সম্মানিত কৃষক ভাই ও খামারি ভাই বন্ধুগণ, দেশ এবং দেশের বাইরে থাকা প্রবাসী ভাই ও বন্ধুগণ, স্বাগত জানাচ্ছি বসুনিয়ার গরুহাট থেকে এবং Nondi TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে প্রাণ ঢালা অভিনন্দন। আমি বর্তমানে যে সাইটে অবস্থান করতেছি এই সাইটে শুধু কোয়ালিটি সম্পন্ন এবং মিডিয়াম দামের খামার উপযোগী দেশি ষাঁড় গরু ক্রয় ক্রয় বিক্রয় চলছে। আসুন, যারা খামার উপযোগী দেশি ষাঁড় গরু ক্রয় করতে চান তারা চলে আসবেন সরাসরি এই বসুনিয়া হাটে। হাটটি বসে প্রতি শুক্রবার ও সোমবার সকাল নয়টা থেকে শুরু করে বিকেল তিনটা পর্যন্ত হাটটি চলমান থাকে। তার সাথে বলতে চাই, চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং প্রতিনিয়ত ভোগ করবেন কৃষি তত্ত্ব কথা ও কৃষি প্রতিবেদন। সঙ্গে থাকুন। এখন আমরা দেখব খামার উপযোগী মিডিয়াম দামের দেশাল ষাঁড় গরু বাজার। আপনাদের একটি লাইক, আপনাদের একটি কমেন্ট, আপনাদের একটি সাবস্ক্রাইব চ্যানেলটিকে অনেক দূর পৌঁছাতে পারেন শুধু আপনাদের সহযোগিতায় এবং আপনাদের ভালোবাসায়। আমাদের সামনে যে সারগুলো রয়েছে এই সারগুলোর এই ষাঁড় গরুগুলোর বাজার এখন আমরা দেখব এবং কি আমি আপনাদের সামনে প্রতিনিয়ত এই গরুর বাজার তুলে ধরার জন্য আমি চেষ্টা করি। অবশ্যই আপনারা আমার জন্য দোয়া করবেন, আর এইভাবে প্রতিনিয়ত প্রতিবেদন যেন আমি আপনাদের সামনে তুলে ধরতে পারি। সঙ্গে থাকুন। আমি আবারও সব খামারি ভাইদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা যখন একটি খামারের জন্য ষাঁড় গরু ক্রয় করবেন অবশ্যই আপনাদেরকে সেই ষাঁড় গরুটির বৈশিষ্ট্যগুলো অবশ্যই আপনাদেরকে মনে রাখতে হবে এবং কি দেখে শুনে ক্রয় করতে হবে। যেমন আমাদের সামনে যে ষাঁড় গরুটি রয়েছে এর বৈশিষ্ট্য সম্পর্কে আমি একটু আপনাদেরকে ধারণা দিতে চাই। এই ষাঁড় গরুটি দেশি। আপনাদেরকে প্রথমেই দেখতে হবে ষাঁড়টি কি জাতের, দেশি না শাহীওয়াল না ক্রস না ফ্রিজিয়ান, এসব কিছু আপনাকে অবশ্যই জানতে হবে। দুই নম্বরে আপনাকে জানতে হবে তার বডি ফিটনেস ঠিক আছে কিনা, মেরুদণ্ড বাঁকা না সোজা, এটা দেখতে হবে। তিন নম্বরে দেখতে হবে আপনাকে মাথা, মাথা ঠিক আছে কিনা, মাথা অবশ্যই আপনাদেরকে দেখতে হবে। চার নম্বরে তার পা, পাগুলো চিকন না মোটা, অবশ্যই আপনাদেরকে দেখে শুনে ক্রয় করতে হবে এবং কি দেখতে হবে তার বডিতে লাম্পি ভাইরাসের কোনো ক্ষত বিক্ষত জায়গা আছে কিনা, অবশ্যই আপনাদেরকে এই জিনিসগুলো অবশ্যই ফলো করতে হবে। তো সঙ্গে থাকুন। এখন আমরা দেখব দেশি ষাঁড় গরু বাজার।
ভাই, এটা কি জাতের গরু? এটা এটা কি জাতের? দেশি না? দেশি। বয়স কতদিন হবে এটা? আগর বয়স না? আগর বয়স। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
দাম ষাট কেজি,
কত? ষাট। ষাট হাজার টাকা দাম চাচ্ছেন। আর কাস্টমার দাম দিচ্ছে কি? কত দিচ্ছে?
পাঁচপান্ন ছাপান্ন,
পাঁচপান্ন থেকে ছাপ্পান্ন হাজার টাকা দাম দিচ্ছে। এই শার্টটি পাঁচপান্ন থেকে ছাপ্পান্ন হাজার টাকা কাস্টমার দাম দিচ্ছে। ওনার উনি দাম কেটে দিচ্ছে ষাট হাজার টাকা। তারপর আমরা জেনে নেব। তো আপনি কত হলে দাম, কীরকম দামে ছাড়বেন?
আর দুই হাজার বাড়ি দেবো, ষাট ভাঙা ভাঙি।
দুই এক হাজার বাড়লে ষাট ভাঙাভাঙি, মানে আটান্ন হাজার টাকা। তাই তার মানে উনি আটান্ন হাজার টাকা হলেই এই শার্টটি ছাড়বেন। হ্যাঁ, এই শার্টটি এখন আগর রয়েছে, কোয়ালিটি সম্পূর্ণ এবং খামার উপযোগী দেশি বা দেশাল ষাঁড় গরু। সঙ্গে থাকুন। আমাদের সামনে যে শার্টটি দেখা যাচ্ছে কালো এবং সাদা, এই শার্টটি সম্পর্কে জানার চেষ্টা করছি। ভাইয়া, এটা বয়স কেমন? এটা আগর বয়স কি দেশি?
আগর। হ্যাঁ দেশি।
দেশি না, আগর বয়স। দাম কেমন চাচ্ছেন?
দেড়শো চাই, দেড়শো, একশো পঞ্চাশ, দুইটা দুইটা মিলে।
কত? দুইটা মিলে।
হ্যাঁ হ্যাঁ
সেটাই তো, দুইটা মিলে। আচ্ছা, দুইটা মিলে উনি চাচ্ছেন পঁচাত্তর হাজার করে, দেড় লক্ষ টাকা দাম চাচ্ছেন। একটি কালো সাদা আর একটি হলো লালচে কালো। দুইটাই আগর বয়স না?
হ্যাঁ,
দুইটা আগর বয়স। দাম কিরকম দিচ্ছে কাস্টমার?
অনেক কাস্টমার অনেক দাম কইছে, কোন আপনার কোন
কিরকম দাম দিচ্ছে?
পঁচিশ পর্যন্ত কইছে।
এক লক্ষ পঁচিশ।
হ্যাঁ,
তাই এক লক্ষ পঁচিশ হাজার টাকা পর্যন্ত দাম দিচ্ছে। দুটা মিলে এক লক্ষ পঁচিশ হাজার টাকা পর্যন্ত দাম দিচ্ছে। তার মানে সাড়ে বাষট্টি হাজার টাকা পিস পড়তেছে। হ্যাঁ, আপনি কত হলে ছাড়বেন দুটাই বলেন না, আপনি কত হলে ছাড়বেন?
কোন আপনি কোন
টার্গেট কত আপনার?
পঁয়ত্রিশ দিবেন, পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ হাজার টাকা। উনি দাম কেটে দিয়েছেন দুইটা মিলে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দাম কেটে দিয়েছে। আর কাস্টমার দাম দিচ্ছে এক লক্ষ পঁচিশ হাজার টাকা দুটা মিলে। তো সম্মানিত দর্শক, আজকে আমরা দেখছি ঐতিহ্যবাহী বসুনিয়া হাটের ষাঁড় গরু বাজার। সঙ্গে থাকুন। আমাদের সামনে এখানে দুটি ষাঁড় হচ্ছে, একই সাইজ একই রং। এই ষাঁড় দুটি সম্পর্কে জানার চেষ্টা করতেছে চাচার কাছ থেকে। চাচা ভালো আছেন? তো আজকে কটা করে নিচ্ছেন?
এই গরু নিয়ে যাচ্ছে চারটে।
চারটা। বিক্রি হচ্ছে?
না আছে চার নিয়ে যাচ্ছে, কেবল আইলাম তো।
এখনো বিক্রি হয়নি, কে বলে আসলেন না?
হ্যাঁ,
আচ্ছা, আমাদের সামনে যে ষাঁড় দুটো আছে, এগুলো জাতে কি জাত?
এগুলা সাইবাল জাত।
ও দুটো শাহীওয়াল।
হ্যাঁ,
তাই শাহীওয়াল জাতের দুটাই। বয়স কেমন?
পর আগর দাঁতে নিয়ে
আগর বয়স এখন আগর হচ্ছে। দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি একশো চল্লিশ।
দুটাই? দুইটাই এক লক্ষ চল্লিশ, সত্তর করে, সত্তর করে।
হ্যাঁ, সত্তর করে চাই।
আর দাম দিচ্ছে কত কাস্টমার?
দাম যাচ্ছে ষাট করে পিস।
ষাট হাজার টাকা করে। ষাট হাজার টাকা করে পিস দাম দিচ্ছে। ষাট ষাট একশো বিশ, একশো বিশ দাম দিচ্ছে, একশো বিশ দাম দিচ্ছে দুটা মিলে কাস্টমার। আচ্ছা, জানবো ওনার কত হলে ছাড়বেন।
হ্যাঁ, একশো বিশ দাম দিচ্ছে দুটা মিলে। হ্যাঁ, এক ভাই দাম দিচ্ছেন, কীরকম দাম দিচ্ছেন জানি না, কিন্তু জানবো। আচ্ছা, আমাদের সামনে যে সারটি দেখা যাচ্ছে দেশি সার, এই সারটি সম্পর্কে জানার চেষ্টা করছি যে এখন। চাচা, এটা বয়স কেমন?
ওই আগর।
আগর বয়স না? আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
পঁচাত্তর।
পঁচাত্তর। তাই। আর দাম দিচ্ছে কত?
বাষট্টি তেষট্টি।
বাষট্টি থেকে তেষট্টি টাকা দাম দিচ্ছে না? আপনি কত হলে ছাড়বেন?
সত্তরের কাছাকাছি।
সত্তর। তাই সত্তরের কাছাকাছি ওনার টার্গেট। হ্যাঁ, কাস্টমার দিয়ে দাম দিচ্ছে ষাট থেকে বাষট্টি টাকা দাম দিচ্ছে শার্টটি। শার্টটি কিন্তু বডি ফিটনেস খুব সুন্দর রয়েছে, মেরুদণ্ড সোজা রয়েছে, পা সুন্দর রয়েছে এবং কি মাথায় শিং এখনো গোজায় নেই, শিং গজানোর সময় হয়ে গেছে। সব মিলে শার্টটি কিন্তু খুব সুন্দর এবং খামার উপযোগী দেশি সার। তো আজকে বাজার যে কালেকশন, সেই কালেকশন সম্পর্কে আমি আপনাদের সামনে তুলে ধরার জন্য চেষ্টা করতেছি, আপনার সঙ্গে থাকুন। আমাদের সামনে যে কালো সারটি রয়েছে এখানে খুব সুন্দর একটি সার, লম্বা চওড়া অনেক বড়। এই সারটি সম্পর্কে জানবো ভাইয়ের কাছ থেকে। বড় ভাই, এটা বয়স কেমন?
আগর।
আগর বয়স। তাই দাম কেমন চাচ্ছেন?
দাম পঁচাশি।
পঁচাত্তর, পঁচাশি, পঁচাশি হাজার টাকা দাম চাচ্ছেন উনি।
পঁচাশি।
আর কাস্টমার দাম দিচ্ছে কত?
চুয়াত্তর বলতেছে।
চুয়াত্তর হাজার টাকা। তাই চুয়াত্তর হাজার টাকা দাম দিচ্ছে কাস্টমার এই শার্টটি। শার্টটি খুব সুন্দর এবং কোয়ালিটি সম্পূর্ণ দেশি শার্ট। আপনি কত হলে ছাড়বেন?
পঁচাত্তর।
পঁচাত্তর। তাই ওনার টার্গেট পঁচাত্তর হাজার টাকা এই শার্টটি। শার্টটি কিন্তু খুব সুন্দর এবং কোয়ালিটি সম্পূর্ণ, লম্বা চওড়া অনেক বড় আর নিখুঁত একটি শার্ট, দেখে নিন। পঁচাত্তর হাজার টাকা ওনার টার্গেট, অনেক লম্বা শার্টটি। তো সব মিলে আজকে বাজার খুব খুব সুন্দর চলছে। আর আজকে যে বাজার যে আমদানি, খুব সুন্দর আমদানিও রয়েছে। তো সব মিলে অবশ্যই আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করতেছি। আর প্রতিবেদনটি না টেনে ধৈর্য সহকারে প্রতিবেদনটি উপভোগ করুন এবং প্রতিটি ষাঁড় গরু বাজার দেখে নিন। দেখা যাচ্ছে যে ষাঁড় গরুগুলো আমাদের সামনে রয়েছে, খুব সুন্দর সুন্দর ষাঁড় গরু রয়েছে। এই ষাঁড়টি সম্পর্কে জানার চেষ্টা করতেছি। ভাই, এটা বয়স কেমন ভাইয়া?
ভাই আগর দুধ খাওয়া দাম
আগর, ও দুধ খাওয়া দাঁত, আগর। দাম কেমন যাচ্ছেন?
দাম বিরানব্বই চাইছি,
বিরানব্বই। আর দাম দিচ্ছে কত?
আশি একাশি।
আশি থেকে একাশি। আশি থেকে একাশি হাজার টাকা দাম দিচ্ছে। আপনার টার্গেট কত?
পঁচাশি। তাই ওনার টার্গেট পঁচাশি হাজার টাকা এই ষাঁড়টি আজকের বাজারে উনি দাম চাচ্ছেন। কারণ আমি আবারও সবাইকে বলতে চাই, যে ষাঁড় গরুগুলো খামারের জন্য পারফেক্ট এবং কি উপযোগী, সেই ষাঁড় গরুগুলো কিন্তু একটু দাম বেশি হয়ে থাকে। এই কারণে দাম বেশি হয়ে থাকে যেগুলো, সেগুলো হচ্ছে যদি বডি ফিটনেস ভালো হয়ে থাকে বা খামার উপযোগী যদি হয়ে থাকে, অবশ্যই সেই ষাঁড়টি বাজার অন্যান্য গরু থেকে সেই ষাঁড়টির বাজার অবশ্যই দুই চার পাঁচ হাজার টাকা বেশি হয়ে থাকে। তো সঙ্গে থাকুন, আমরা আবার দেখব দেশি ষাঁড় গরু বাজার। ভাই, বা আজকে আমদানি কেমন আছে হাটে?
কমেস
কমই আছে না? তাই কাস্টমার কেমন আছে?
কাস্টমারও কম।
কাস্টমারও কম আছে। তাই এই হাটটার নাম কি ভাই?
বসুনিয়া।
বসুনিয়ার হাট। কবে কবে হয়?
শুক্রবার আর সোমবার।
শুক্রবার সোমবার। তাই সকাল কয়টায় শুরু হয়?
সাতটা থেকে শুরু।
সকাল সাতটা, চারটায় শেষ।
হ্যাঁ, বিকাল চারটে শেষ।
তাই ভাইকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন ভাই। শুধু দর্শক, ভাই বলেছেন যে সকাল সাতটা থেকে শুরু শুরু করে বিকেল চারটা পর্যন্ত হাটটি চলমান থাকে। তো সঙ্গে থাকুন, আমরা আবারও দেখব। সম্মানিত দর্শক, আমাদের সামনে যে লাল শার্টটি আছে, শার্টটি সম্পর্কে এখন জানবো ভাইয়ের কাছ থেকে। খুব সুন্দর একটি দেশি শার্ট। বড় ভাই, এটা বয়স কেমন বড় ভাই? দুই দাঁত। তাই দাম কেমন চাচ্ছেন?
দাম পঁচানব্বই।
পঁচানব্বই হাজার টাকা ভাই দাম চেয়েছে আজকের বাজারে। জানি না কাস্টমার কীরকম দাম দিচ্ছে। কাস্টমার কীরকম দাম দিচ্ছে? পঁচাত্তর ছিয়াত্তর, পঁচাত্তর থেকে ছিয়াত্তর হাজার টাকা দাম দিচ্ছে শার্টটি। বয়স কেমন? দুই দাঁত না? দুই দাঁত বয়স, দুই দাঁত। আপনার টার্গেট কত? আশি। ভাইয়ের টার্গেট আশি হাজার টাকা এই শার্টটি। আশি হাজার হলে উনি ছাড়বেন শার্টটি। দেখে নিন আজকের বাজার, আজকে বাজারে যে সেরা কালেকশনগুলো আপনাদের সামনে আমি তুলে ধরার জন্য চেষ্টা করতেছি। শার্টটি বয়স হয়ে গেছে দুই দাঁত, কিন্তু আশি হাজার টাকা এই শার্টটি বিক্রি হবে না আজকের বাজারে। আমাদের সামনে যে শার্টটি দেখা যাচ্ছে, এই ধরনের সার আজকে বাজারে খুব সুন্দর সুন্দর সার আজকে আমদানি হচ্ছে এবং প্রচুর পরিমাণে আমদানি হয়ে আছে বাজারে। আচ্ছা, এখানে আরেকটি দেশি সার হচ্ছে, সারটি সম্পর্কে জানবো চাচার কাছ থেকে। চাচাটা বয়স কেমন?
বয়স দাদা দুই দাঁত।
ও, দুই দাঁত হয়ে গেছে?
হ্যাঁ,
দুই দাঁত। দাম কেমন চাচ্ছেন?
দাম চাইছি পঁয়ষট্টি ভাই।
পঁয়ষট্টি না? আর দাম দিচ্ছে কত?
পাঁচশো কম, তাও এক হাজার কম।
ষাটের ষাটের এক হাজার থেকে পাঁচশো টাকা কম দাম দিচ্ছে মানে। আচ্ছা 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 আচ্ছা, আপনি তা কত ছাড়বেন?
আমার পাঁচশো হলে ছাড়বো।
সমান সমান মানে ষাট হাজার টাকা। ওনার টার্গেট ষাট হাজার টাকা হলে ছাড়বেন। আর কাস্টমার দাম দিচ্ছে আটান্ন থেকে উনষাট হাজার টাকা দাম দিচ্ছে কাস্টমার ইতিমধ্যে। সম্মানিত দর্শক, আজকের যে বাজার, সে বাজার সম্পর্কে আমি আপনাদের সামনে তুলে ধরার জন্য চেষ্টা করতেছি, আপনার সঙ্গে থাকুন। আর আজকে বাজারে প্রচুর পরিমাণে খামার উপযোগী মিডিয়াম দামের ষাঁড় গরু বাজারে আমদানি রয়েছে। বড় ভাই, আপনার এটা বয়স কেমন?
দুই হাজার।
দুই দাঁত। তাই দাম কেমন চাচ্ছেন?
দাম কত চাই?
সত্তর। আর দাম দিচ্ছে কত?
তেষট্টি বাষট্টি।
বাষট্টি তেষট্টি। বাষট্টি থেকে তেষট্টি টাকা দাম দিচ্ছে। আপনি কত হলে ছাড়বেন?
আমার এটা পাঁচ হাজার খাবো।
পাঁচ হাজার, মানে পঁয়ষট্টি। পঁয়ষট্টি হাজার টাকা ভাইয়ের টার্গেট আজকের বাজার। বয়স দুই দাঁত। ষাটটি দেখবো, এর বডি ফিটনেস দেখবো। বডি ফিটনেস খুব সুন্দর হচ্ছে, অনেক লম্বা চওড়া রয়েছে। পঁয়ষট্টি হাজার টাকা করে দাম কেটে দিচ্ছে। আর কাস্টমার দাম দিচ্ছে ষাট থেকে বাষট্টি থেকে তেষট্টি হাজার টাকা দাম দিচ্ছে। সম্মানিত কৃষক ভাই ও খামারি ভাই বন্ধুগণ, দেশ এবং দেশের বাইরে থাকা প্রবাসী ভাই বন্ধুগণ, যে যেখান থেকে যে যেখান থেকে এই প্রতিবেদনটি উপভোগ করতেছেন দেশ এবং দেশের বাইরে থেকে, তার জন্য সবার প্রতি রইল Nondi TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে প্রাণ ঢালা অভিনন্দন। আর চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেন নেই, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং প্রতিনিয়ত উপভোগ করবেন কৃষি তথ্য কথা ও কৃষি প্রতিবেদন। এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো এখানে সমাপ্ত করলাম। পরবর্তী প্রতিবেদনে আপনাদের সঙ্গে অবশ্যই দেখা হচ্ছে, কথা হচ্ছে। অবশ্যই চ্যানেলটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।